আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো দেখতেই পাচ্তেছেন আমাদের বাড়ির পিছনের সাইডটা আজকে সারাদিন প্রচুর বৃষ্টি ছিল। তো এই বৃষ্টির কারণে এর আগে আপনারা যারা আমার ভিডিও দেখছেন অবশ্য আপনারা দেখলে বুঝতে পারবেন, কারণ আজকে সারাদিন এতটাই বৃষ্টি হয়েছিল। তো এর আগে আমরা এখানে যখন আমাদের এখানে ধানের সময় ছিল, তো এই মাঠটার ভিতরে ধান নেওয়া হয়েছিল। আর আজকে যেহেতু প্রচুর বৃষ্টি ছিল, তো এই আজকে এই বৃষ্টির পানি এখানে জমা গেছে। মূলত বর্ষার দিন যেহেতু চলে এসেছে, এখানে এখন পানি জমা যাবো গা। তো দেখতেই পারতেছেন আপনারা ছোট ছোট বাচ্চারা পানির ভিতরে খুব দৌড়াদৌড়ি করতেছিল। আর এই জমিটা পুরা পানিতে পুরো একদম ভইরা যায়, কারণ বর্ষার দিন যখন চলে আসে তো তখন আমাদের রাস্তা এখানে শাঁখা দেওয়া চলাফেরা করতে হয়। তো দেখতেই পারতেছেন, কারণ আপনারা যারা আমার ভিডিও দেখেন অবশ্যই তারা বুঝতে পারবেন। এর আগের ভিডিওতে আমি বলছি এই বর্ষার দিন যখন আবার চলে যাব তখন জানুয়ারি মাস থেকে শুরু করে ফেব্রুয়ারি মাস পর্যন্ত এই জমিটার ভিতরে শুধু চেরি ফুল চাষ করা হয়। তো এরও ভিডিও আমি এর আগে আপনাদেরকে দেখাইছি। তারপরে আমাদের যখন চেরি ফুলের দিন শেষ হয়ে যায় তখন এইখানে ধানের জন্য এই মাঠটারে খোলা বানানো হয়, কারণ সবাই অনেক পরিশ্রম করে হাতে হাত মিলিয়ে তারপরে এখানে খোলা বানায়, কারণ এত পরিষ্কার করে। আপনারা যারা আমার ভিডিও দেখছেন তারা বুঝতে পারবেন কত পরিশ্রম করে জায়গাটা পরিষ্কার করে তারপরে খোলা বানায় ধান নেওয়ার জন্য। তো যখন ধানের সিজন চলে যায় তার দশ পনেরো দিন পরেই আবার ওইখানে বর্ষার দিন এসে পড়ে। তো আজকে যেহেতু সারাদিন বৃষ্টি ছিল, তো আমাদের বাড়িতে আজকে মেহমানও চলে এসেছে। আজকে আমাদের বাড়িটা পুরো একদম ভরপুর, কারণ প্রচুর মেহমান আমাদের বাড়িতে, কারণ ঢাকা থেকে আমাদের ভাতিজি এসেছে। তো বৃষ্টি ছিল সারাদিন, তো আস্তে আস্তে বিকেল হয়ে যায়। তো হালকা পাতলা একটু নাস্তার আমরা আয়োজন করি, তো সবাই মিলে একসাথে বসে আমরা খাই। তো এখানে একটু নুডলস রান্না করা হয়েছে, তার সাথে একটু সেমাইও রান্না করা হয়েছে। তো একসাথে বসে সবাই একসাথে খাওয়া দাওয়া করছি, তো খুব ভালো লাগলো। অনেকদিন পরেই দেখা হয়েছে আবার। আসলে আমাদের ভাতিজিরা ঢাকা শহরে যেতে থাকে, বাপের বাড়ি তেমন একটা আসা হয় না, বছরে হয়তো একবার আসে, আবার এমনও দিন যায় কোনো বছরে আসেই না। তো আপনারা যারা আমার ভিডিও দেখেন অবশ্য আপনারা বুঝবেন, কারণ আরও কিছুদিন আগে এক দেড় মাস আগে আমার ভাসুরের ছেলে মালয়েশিয়ার থেকে আসে। তো মূলত আমার এই ভাসুরের ছেলের জন্যই তো আমার ভাতিজি এবার আসলো, না তো আসা হতো না। তো আসছে আলহামদুলিল্লাহ ভালোই লাগলো, কারণ সবাই একত্র হলে ভালোই লাগে।
কারণ বাচ্চা কাচ্চা সব বাড়িতে তখন একদম হই হুল্লা করে, তখন ভালোও লাগে, শান্তিও লাগে। আবার যখন নাকি মেহমান সব চলে যায় তখন আমাদের বাড়িটা আবার খালি হয়ে যায়, কারণ আমাদের আমরা থাকি যেহেতু যে জায়গায়, তো শহর থেকে বেশ কিছুটা দূরেই, কিন্তু একদম নিরিবিলি জায়গাতে, মানুষজনের এতটা একটা হই হুল্লা নাই। তো বাড়িতে যদি কোনো মেহমান আসে তো আমাদের অনেক ভালো লাগে। তো আজকে এছাড়া অনেক মেহমানই আছে, তো এর জন্য হালকা পাতলা আমরা একটু খাবার দাবারের সন্ধ্যার পরে আমরা আয়োজন করছি। তো দেখতেই পারতেছেন খুব অল্প পরিমাণেই খাবারের আয়োজন করলাম। তো হালকা একটু নুডলস, আবার তার পাশে একটু আবার সেমাইও রান্না করা হয়েছে। তো নুডলস খেয়েই সবার পেট ফিল আপ হয়ে গেছে। তো এখন তো সেমাই খাওয়া হয় নাই। তো আজকে রাত্রে আরও খাবার দাবারের আয়োজন আছে, পিঠা বানানো চলতেছে, পিঠাও খাবে সবাই মিলে। তো আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। জানা অজানা যদি কোনো ভুল হয় অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমি বারবার আপনাদেরকে এক কথাই বলি, ছোটোখাটো ভুল যদি হয় আপনারা যদি আমার যদি না ধরা দেন আমি বুঝবো কী করে, এর জন্য আপনারা বেশি বেশি আমার কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আসবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার সাথেই থাকবেন, কারণ ইতিমধ্যে আপনারা আমার আলহামদুলিল্লাহ ভালোই সাপোর্ট করছেন, আবার করতেও আছেন। আমি আপনাদের কাছে অনেক মানে কৃতজ্ঞতা জানাইতেছি। তো আপনারা এরকম করে আমার সাপোর্ট করবেন, এটাই আপনাদের কাছে চাওয়া। তো দেখতেই পারলেন আমাদের বাড়িতে যখন নাকি মেহমান আসলে আমরা হালকা পাতলা সবাই মিলে একসাথে একটু খাবার দাবার আয়োজন করি, এটাই অনেক ভালো লাগে। তো আমার যদি জানা অজানা ভুল হয় অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।